শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এদেশের এদেশের অর্থনৈতিক আজকে আমাদের অনেক নারী, আজকে আমাদের অনেক মা।
আমি যেই কথাটা বলতে গেছি, ডাক দিয়েছে মজদু ভাই গ্রন্থাগার সময় আমার নাম আতাইলাই মজুমদার, আমি মির্জানগর ইউনিয়ন বিএনপি। ইন্ডিয়ার যে পানি প্রবেশ করেছে উনিশশো পঁচাত্তর সাল, পানিতে আমাদের এলাকা প্লাবিত হয়ে বন্যায় মাটি উঠে আমরা সবাই কৃষক মানুষ, আমরা কৃষকের সন্তান। আমি এলাকার চিত্রগুলো তুলে ধরছি, আমি অন্য কথা অন্য কোনো কথা বলতে পারি। জিয়াউর রহমান থেকে শুরু হয়েছে, তিরাশিতে যখন পুরো বাংলা পড়ে একটা চুক্তিপত্র হয় বাংলাদেশ নদী কমিশনের। সেই চুক্তিপত্র হওয়ার পরিপ্রেক্ষিতে গত দুই হাজার চব্বিশ মুহূর্তের মধ্যে রাত্রে তখন প্রায় এগারোটা, কেউ থাকতে পারে নাই। বাংলার মুখে সামান্য কয়েকটা বারে সৈনিক যারা আপনারা আসছেন, আপনাদের কাছে আমাদের বিনীত এই টোটাল ফেনীবাসী অর্থাৎ পরশুরাম উপজেলা ফুলগাজী।
আমাদের সাজানো গোছানো বাগানকে নষ্ট করে দিচ্ছে। এ এলাকার মানুষের।
শেখ হাসিনা গত সতেরো বছরে আমাদের দেশের বারোটা বাজায় দিচ্ছেন।